সময়টা উনিশশো পঁচানব্বই, রাত আনুমানিক বারোটা আটান্ন। বাইরে তুমুল ঝড় হচ্ছে। রাহুল নামের এক লোক অনেকক্ষণ ধরেই ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু বাইরের অস্থিতিশীল আবহাওয়ার কারণে কোনো ট্যাক্সি দেখা যাচ্ছিল না। ছাতা হাতে দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গিয়েছেন তিনি। ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে ঠিক যখন একটা, তখন একটা বিকট শব্দে চমকে উঠল আকাশ। রাহুল সাহেবও ভয় পেলেন কিছুটা। আশেপাশে ভালো করে তাকিয়ে দেখলেন সবকিছু ঠিক আছে কিনা। ঝড় যেন আস্তে আস্তে আরো তীব্র হচ্ছে। ওই সময় রাহুল সাহেব খেয়াল করলেন যে দূর থেকে মিটিমিটি আলোয় এগিয়ে আসছে একটা কালচে হলুদ রঙের ট্যাক্সি। মনটা বেশ খুশি হলো তার। ইশারা করে ডাকলেন ট্যাক্সিটাকে। ভেতরে এক বৃদ্ধ লোক বসা। লোকটা কিছু বলল না। রাহুল সাহেব তারপরও ট্যাক্সিতে উঠে গেলেন। ট্যাক্সি চলতে শুরু করল। রাহুল সাহেব একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। প্রমোশন পেয়ে বর্তমানে এই শহরে এসেছেন, কিন্তু এখনও এখানে কোনো বাড়ি দেখা হয়নি। অনেকদিন ধরে একটু ভালো মানের একটা বাড়ি খুঁজছেন সপরিবারে এখানে চলে আসার জন্য। জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছেন তিনি। প্রচণ্ড বৃষ্টি পড়ছে এবং কিছুক্ষণ পরপরই বজ্রপাত হচ্ছে। বাইরে অন্ধকার, কিন্তু বজ্রপাতের জন্য মাঝে মাঝে সবকিছু আলোকিত হয়ে উঠেছে। আচমকা তিনি খেয়াল করলেন দূরে একটি বাড়ির গায়ে লেখা, এই বাড়িটি স্বল্প মূল্যে বিক্রয় হইবে। তিনি গাড়ি থামাতে বললেন। নেমে ছাতা হাতে বাড়িটার কাছে গিয়ে দেখলেন এটি একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ি। বাড়িটি কেনার সামর্থ্য তার নেই, কিন্তু স্বল্প মূল্য লেখাটি দেখে চিন্তা করলেন মালিকের সাথে একবার কথা বলে দেখবেন। তাই বোর্ডে থাকা ঠিকানাটাকে ভালো করে মুখস্থ করে চলে আসলেন। রাতে বাসায় গিয়ে শুয়ে পড়লেন, কিন্তু তখনও তার মাথায় সেই বাড়িটার কথাই চিন্তা হচ্ছিল। বাড়িটি দেখতে অসম্ভব সুন্দর। যেভাবেই হোক কালকে গিয়ে তিনি মালিকের সাথে কথা বলবেন। পরদিন অফিস থেকে বেশ কিছুক্ষণ আগেই বের হয়ে গেলেন। আজকে সেই বাড়ির মালিকের কাছে যাবেন। মানুষকে জিজ্ঞেস করতে করতে এক পর্যায়ে সেই ঠিকানা মোতাবেক চলে আসলেন। দরজা খটখট করতেই এক বৃদ্ধ দরজা খুললেন। বৃদ্ধকে দেখেই রাহুল সাহেব বললেন, আপনি কি সেই বাড়ির মালিক? বৃদ্ধ কোনো কিছু না বলেই ভিতরে আসার ইঙ্গিত দিলেন। রাহুল সাহেব ভেতরে গিয়ে বসলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই বৃদ্ধকে দেখে তার কেমন যেন চেনা চেনা লাগছে। পূর্বে কোথায় যেন দেখেছিলেন তিনি এই বৃদ্ধকে। এই বৃদ্ধের চেহারা সেই ট্যাক্সি ড্রাইভারের মতো, কিন্তু এত বড় বাড়ির মালিক কেনই ট্যাক্সি ড্রাইভার হতে যাবে? যাই হোক, আপাতত এইসব চিন্তা তিনি মাথা থেকে বাদ দেন।
বৃদ্ধের সাথে কথা বলার মাধ্যমে জানতে পারেন সেই বাড়িটি তার বাবার, কিন্তু সেটি এখান থেকে দূরে হওয়ায় তিনি সেটি বিক্রি করার চিন্তা ভাবনা করছেন। রাহুল সাহেব অনেক কথাই জিজ্ঞেস করতে চাচ্ছিলেন, কিন্তু এই বাড়িটির দাম শুনে তিনি আর কোনো কথা বলেননি। হ্যাঁ, সত্যি এই বাড়িটির দাম বৃদ্ধ লোকটি অনেক কম চাইছে। তিনি নিজের লোভকে সামলাতে পারেননি, কথাবার্তা বলে বাড়িটিকে ঠিক করে ফেলেন। কিছুদিন পর পরিবারসহ চলে আসেন বাড়িটিতে। তার স্ত্রী অহনা গাড়ি থেকে নেমেই একটু চমকিয়ে যায় বাড়িটিকে দেখে। কেমন যেন অদ্ভুত লাগছে তার। সাধারণ জনবসতি থেকে অনেক দূরে বাড়িটি, সুন্দর হলেও দেখতে ভয়ঙ্কর। রাহুল, অহনা ও তাদের ছোট্ট আট বছরের মেয়ে শ্রেয়তী ঘরে প্রবেশ করে। বাড়িটা প্রচুর নোংরা। বাড়িতে ঢোকার সাথে সাথেই তারা দুজন বাড়ি থেকে কেমন যেন একটা অদ্ভুত গন্ধ পায়, কিন্তু এসবের পরোয়া না করে তারা বাড়িটি পরিষ্কার করার কাজে লেগে পড়ে। তাদের মেয়ে শ্রেয়তী সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যায়। কিছুক্ষণ পর অহনার মনে পড়ে যায় সে অনেকক্ষণ ধরেই শ্রেয়তীকে দেখছে না। তাই শ্রেয়তীকে খুঁজতে খুঁজতে ওপরে গিয়ে দেখে শ্রেয়তী একটা পুতুল নিয়ে খেলা করছে। কোথা থেকে যেন পেয়েছে সে পুতুলটা। পুতুলটা একদম নতুন মনে হচ্ছে। অহনা পুতুলটাকে সাইডে ফেলে শ্রেয়তীকে নিয়ে নিচে চলে আসে। অবশেষে তারা ঘরটাকে গুছিয়ে সম্পূর্ণ করে। তাদের সমস্ত কাজ শেষ করতে করতে রাত হয়ে যায়। রাতে ডিনার শেষে সবাই যখন ঘুমোতে যায় তখন অহনা খেয়াল করে তাদের বিছানার চাদরের নিচে কিছু একটা আছে। সে চাদরটা উঠিয়ে দেখে সেই পুতুলটা। এটা দেখে সে শ্রেয়তীকে একটা ধমক দেয়, কিন্তু শ্রেয়তী বলে ওঠে,
মা, ওকে আমি এখানে রাখিনি।
কিন্তু একথা শুনেও অহনা খুব বেশি একটা গুরুত্ব না দিয়ে শ্রেয়তীকে বলে এইসব নোংরা জিনিসের সাথে খেলা না করতে, এবং তারা ঘুমিয়ে পড়ে। রাত যখন ঠিক দুটো বেজে পঞ্চাশ মিনিট, হঠাৎ অহনার ঘুম ভেঙে যায়। অহনা শুনতে পায় দোতলার বাথরুমের থেকে পানির আওয়াজ ভেসে আসছে। শব্দটা একটু জোরে জোরেই হচ্ছে। অহনা বুঝে উঠতে পারে না এত রাতে কে পানি ছাড়ল। পাশ থেকে রাহুলকে ডাক দেয়, কিন্তু রাহুল সারাদিন পরিশ্রম করে রাহুল এখন গভীর ঘুমে মগ্ন। অহনা মনে করে বেসিনের পাইপে কোনো লুজ থাকায় তা এখন ছুটে গিয়েছে, যার ফলে পানি বের হচ্ছে। এই ভেবে সে খাট থেকে যখনই নামে তখনই তার পা সেই পুতুলটার সাথে লাগে। অহনা বিরক্ত হয়ে পুতুলটাকে একটা লাথি মেরে সাইডে ফেলে দেয়। পুতুলটি জানালার সাথে পড়ে থাকে এবং দেখে মনে হতে থাকে যেন পুতুলটি হাসছে। অহনা আস্তে আস্তে করে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকে।
সে যতই পা বাড়ায় ততই তার কাছে মনে হয় কেউ একজন ওপরে আছে। অহনার আস্তে আস্তে ভয় লাগতে শুরু করে। অবশেষে সে ওপরে উঠে খেয়াল করে বাথরুমের দরজাটি খোলা, পানি এতক্ষণ বেসিনের কল থেকে পড়ছিল। বেসিনের কলটি বন্ধ করার জন্য যখন সে আগে বাড়তে থাকে তখনই সে অনুভব করে যে এখানে কারো উপস্থিতি আছে। সে ভয়ে ভয়ে পা বাড়ায়, ভয়ে ভয়ে বাথরুমের দরজাটি খুলে দেখে ভেতরে কেউ নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে। আবার যখন চলে আসতে নেয়, সিঁড়ির সামনে দাঁড়াতেই তাকে পেছন থেকে কেউ একজন ধাক্কা দেয়। চিৎকার করে হামাগুড়ি দিয়ে পড়ে যায় সিঁড়ি থেকে। চিৎকারের আওয়াজ শুনে রাহুল ঘুম থেকে উঠে পড়ে। কোনো রকমে অহনাকে শান্ত করে জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু অহনা ভয়ে কাঁপছে, কোনো কথা বলতে পারছে না। ওই রাতটা কোনো রকমে এইভাবেই কেটে যায়। পরদিন রাহুল অহনাকে কোনো রকমে বুঝিয়ে সুঝে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। বিকেলবেলা শ্রেয়তী উঠোনে খেলছিল এবং অহনা পাশে বাগানে বসে বই পড়ছিল। হুট করে অহনা দূর থেকে খেয়াল করে যে তাদের বাসার জানলায় দেখা যাচ্ছে ভিতরে কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু দূর থেকে তার ছায়াটাই বোঝা যাচ্ছে। হুট করেই তাদের বাসায় কে ঢুকে পড়ল এটা নিয়ে অহনা একটু চিন্তিত হয়ে যায় এবং চোর মনে করে সাহায্যের জন্য আশেপাশে কাউকে খুঁজতে থাকে। কিন্তু জায়গাটা এতটাই নিরিবিলি ছিল যে এখানে মেন রোড দিয়ে মাঝে মাঝে কয়েকটা গাড়ি ছাড়া অন্য কিছুই দেখা যাচ্ছিল না, আর গাড়িগুলো খুব স্পিডে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। অহনা হাতে বাগানে রাখা একটি কুড়াল নিয়ে আস্তে আস্তে তাদের বাসায় ঢোকে। দোতলায় যেখান থেকে সেই লোকটিকে দেখা যাচ্ছিল সেই রুমে গিয়ে দেখে সেখানে কেউ নেই। অহনা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে যখনই চলে আসছিল তখনই সে খেয়াল করে যে এই রুমে সেই পুতুলটি পড়ে আছে এবং পুতুলটিকে দেখে মনে হচ্ছে যেন সে অহনার দিকে তাকিয়ে হাসছে। রাতে রাহুলের বাসায় আসতে অনেক দেরি হয়ে যায়। বাসায় আসার সময় রাহুল প্রথমবারের মতো বুঝতে পারে এই জায়গাটা অনেকটাই নিরিবিলি এবং খুব আজব প্রকৃতির। রাহুলের কিছুটা ডাকাতের ভয় লাগছিল। অবশেষে সে বাসার সামনে এসে পৌঁছায়। ট্যাক্সি থেকে নেমে যখনই বাসার মেন গেটটা খুলে ভেতরে আসতে যাবে তখনই খেয়াল করে বাসার সাইডে কোনো একটা বাচ্চা মেয়ে। রাহুল মনে করে সেটা শ্রেয়তী। রাহুল বলে ওঠে, মা শ্রেয়তী, কাছে এসো মা। কিন্তু তখনই সেই মেয়েটি দৌড় দিয়ে বাসার পেছনে চলে যায়।
তখন রাহুল বাসায় না ঢুকে পিছু পিছু সেই মেয়েটির পেছনে যায় এবং বাড়ির পেছনের বাগানে গিয়ে দেখে যে বাগানের টেবিলে একটি মহিলা ও একটি বাচ্চা মেয়ে বসে খেলা করছে। সে মনে করে ওটা অহনা এবং শ্রেয়তী রাতের আবহাওয়া নেওয়ার জন্য বাইরে বের হয়েছে। এরপর রাহুল যখনই তাদের কাছে যাচ্ছিল, হুট করেই বাড়ি থেকে অহনা চেঁচিয়ে রাহুলকে ডাক দেয়। রাহুল পেছনে ফিরে দেখে বাড়ির জানালা দিয়ে অহনা তাকে ডাকছে। অহনা যদি বাড়িতেই থাকে তাহলে সেই টেবিলের মধ্যে কারা বসে আছে? এই ভেবে যখনই সে পেছনে আবার সেই টেবিলের দিকে তাকায়, তখনই দেখে সেই টেবিলে কেউ নেই। রাহুল তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে এবং অহনাকে সমস্ত ঘটনা খুলে বলে। অহনা রাহুলের এই কথা শুনে যেন বেশ ভয় পেয়ে যায়, কারণ বিকেলবেলাও তার সাথে ঠিক একই রকম একটা ঘটনা ঘটেছিল। অহনা এবার ভারাক্রান্ত মনে বলে যে এই বাড়িতে অবশ্যই কোনো একটা সমস্যা রয়েছে, আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। রাহুলও মনে মনে এই কথাটাই ভাবছিল, কিন্তু এত আয়োজন করে এবং এত টাকা দিয়ে এই বাড়িটাকে কিনেছে, এখন এই বাড়িটাকে ছাড়া যাবে না। তাই সে অহনাকে নানানভাবে মানানোর চেষ্টা করে এবং বলে যে রাতে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়ে। রাত তখন দুটো আটান্ন। আবার সেই দোতলার বাথরুম থেকে সেদিনের মতো বেসিনের পানির আওয়াজ ভেসে আসে। এইবার অহনার পরিবর্তে রাহুলের ঘুম ভেঙে যায়। কিন্তু এখন রাহুল ভাবে যে গতকালকে অহনার সাথেও ঠিক একই রকম ঘটনা ঘটেছিল, তাহলে কি এগুলো কোনো মানুষের কাজ যে আমাদেরকে ভয় দেখানোর জন্য এই সমস্ত ঘটনাগুলো ঘটাচ্ছে, যাতে আমরা বাড়িটি ছেড়ে দিই? এটা দেখার জন্য রাহুল বিছানা থেকে নামে। সে একইভাবে তার পাও সেই পুতুলটার সাথে লাগে এবং সে লাথি মেরে পুতুলটাকে দূরে ছুঁড়ে মারে। পুতুলটা ঠিক একই রকমভাবে দূরে গিয়ে উল্টো হয়ে পড়ে যায় এবং দেখে মনে হয় সে রাহুলের দিকে তাকিয়ে হাসছে। রাহুল বিছানা থেকে উঠে আস্তে আস্তে করে দোতলায় যায়। উপরে যেই থাকুক না কেন আজকে সে তাকে উচিত জবাব দেবে। আস্তে আস্তে বাথরুমের দরজা খোলে, কিন্তু না, সেখানে কেউ নেই। কল থেকে লাগাতার পানি বেরিয়ে আসছে। রাহুল বাথরুমের লাইট জ্বালিয়ে বেসিনের কলটা বন্ধ করে। হুট করেই তার চোখ আয়নার দিকে পড়ে এবং সে দেখে আয়নায় তার যে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেটি হাসছে, যেন মনে হচ্ছে সেটি অন্য কোনো মানুষ। রাহুল একটু অবাক হয়ে নড়াচড়া করে, তার প্রতিচ্ছবিও নড়াচড়া করে, কিন্তু রাহুলের মুখে হাসি নেই, অথচ আয়নায় সে এক অদ্ভুত ভয়ানক হাসি দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই রাহুল খেয়াল করে আয়নায় তার প্রতিচ্ছবির চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। হুট করেই তার প্রতিচ্ছবি এক ভয়ঙ্কর আওয়াজে বলে ওঠে, কামিনো।
সাথে সাথে সব কিছু এখানেই থেমে যায়। আমাদেরকে দু হাজার ষোলো সালের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে ট্যাক্সির মধ্যে একজন বৃদ্ধ এতক্ষণ তার নাতি তুর্জয়কে এই গল্পগুলো শোনাচ্ছিল। তখনই ট্যাক্সিটি থামে এবং সেই বৃদ্ধটি ট্যাক্সি থেকে বের হয়ে তুর্জয়কে বলে যে, দেখো, এই হচ্ছে সেই বাড়ি। তুর্জয় বিস্ময়ের সাথে সেই বাড়িটির দিকে তাকিয়ে থাকে আর আমাদের গল্পটি এখানেই শেষ হয়ে যায়। সেই বৃদ্ধ লোকটি কেন এত বড় বাড়ির মালিক হয়েও ট্যাক্সি চালাচ্ছিল সেই দিন? সেই বাড়িটির মধ্যে সেই পুতুলটি কেনই বা সবার দিকে তাকিয়ে এভাবে হাসছিল এবং শেষ মুহূর্তে আয়নায় দেখা রাহুলের প্রতিচ্ছবি তাকে কেনই বা চিৎকার করে কামিনো শব্দটি বলেছিল, তা আজও রাহুলের কাছে অজানা হয়ে রয়েছে।